আলহামদুলিল্লাহ, আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব দীর্ঘ ষোলোটা বছর এই বাংলাদেশে আন্দোলন পরিচালনা করে তিনি যে গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে এসেছেন এবং জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা আবার গণতন্ত্র ফিরে পেতে যাচ্ছি এবং আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন, জাতীয় নির্বাচন হতে যাচ্ছে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, সেখানে আল্লাহ রহমতে আমাদের প্রবাসী ভাইয়েরা তাদের ভোট অধিকার ফিরে পেয়েছেন, তারা ভোট দিতে পারবেন। তাই আমি আমি তাদের কাছে আশা করব তারা যেন এই বিষয়টা খুব গুরুত্ব সহকারে দেখেন এবং তাদের প্রত্যেকটি মূল্যবান ভোট প্রয়োগ করেন এবং বাংলাদেশের ইতিহাসে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। উনিশশো উনআশি সালে তিনি টু থার্ড মেজরিটি নিয়ে এই রাষ্ট্র পরিচালনা করেছিলেন এবং তাঁর সুযোগ্য উত্তরসূরি বেগম খালেদা জিয়া উনিশশো একানব্বই সালে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে এই দেশ আবার পরিচালনা করেছিলেন। আবার তিনি আবার দু হাজার এক সালের পয়লা অক্টোবরে টু থার্ড মেজরিটি নিয়ে আবার এই দেশ পরিচালনা করেছিলেন। আবার তিন তিনবার ক্ষমতায় সুন্দরভাবে পরিচালিত করার পরে এই দল বাংলাদেশের মানুষের কাছে বা পৃথিবীর ইতিহাসে সবার কাছে সমাদৃত হয়েছে যে সবচেয়ে বৃহৎ দল বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং গণতান্ত্রিক দল এবং উৎপাদন উন্নয়নের রাজনৈতিক দল এবং ধর্মীয় সমস্ত নিরপেক্ষতার ব্যাপারে এই অবিচল এই দল। তাই আপনাদের কাছে আহ্বান করব প্রবাসী ভাইদেরকে, আপনারা অবশ্যই অবশ্যই গুরুত্ব সহকারে আপনাদের ম্যান্ডেটগুলো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মার্কা ধানের শীষে প্রদান করবেন।